হ্যাঁ এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকল অনেক ভালো আছো, আমরা ভালো আছি। আমি Falguni, কোচবিহার জেলার এই ছোট্ট একটি গ্রাম থেকে তোমাদের সকলের সামনে একটি ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমাদের মুল্যবান সময় থেকে পাঁচটা মিনিট দিয়ে প্লিজ আমার আমার ব্লগটি দেখবে। আশা করছি ব্লগটি তোমাদের কাছে ভালোই লাগবে। আর ব্যাকগ্রাউন্ডের সাউন্ডগুলো প্লিজ একটু অ্যাভয়েড করো, কারণ হচ্ছে আমি এডিট করছি সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা অনেক পাখির কিচিরমিচির শব্দ হচ্ছে। আর এই যে দেখো আজকে ওয়েদারটা শুরু, মানে ওয়েদারটা সকাল থেকে এতটা খারাপ, এতটা কুয়াশা। আর এখন বাজে সাড়ে দশটা। গুড্ডুকে আমি রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর স্কুলে পাঠিয়ে চলে এসেছি একটু ঘরে, কারণ বাড়ি থেকে এসছি অনেক কদিন হলো, মানে বাড়ি থেকে আসার ব্লগ, তারপর হচ্ছে বাড়ির অনেক ব্লগ তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বাড়ি গেছিলাম বোনের বিয়ে সম্পর্ক বিয়ের জন্য, সেটা তো তোমরা সকলেই জানো, কিন্তু ব্লগগুলো কেন দেওয়া হয়নি, কারণ তখন এতটা ঝামেলার মধ্যে ছিলাম আর এতটা চাপ ছিল, আর আসার দিন এত মন মেজাজ খারাপ ছিল, তো একদম ব্লগ করার সময় পাইনি বা ব্লগ করার কোনো ইচ্ছেটাই ছিল না, সেজন্য ব্লগ করা হয়নি। তো যা বলছি, আর এখন আমি ব্লগগুলো দিচ্ছি, ব্লগগুলো চেষ্টা করছি যে যেদিনের ব্লগ সেদিনই তোমাদেরকে দেওয়ার, সেজন্য ব্লগগুলো একটু রাত করে যাচ্ছে। আর কালকে ব্লগটা কালকেই রেডি করেছিলাম, রেডি করার পর কী হয়েছে, কালকের ব্লগটা কালকেই রেডি করেছিলাম, রেডি করার পর রাতে ব্লগটা আপলোড করার পর ব্লগটা যে পোস্ট করবো ওই সময় নেট একদম শেষ হয়ে গেছিলো। লিমিটেড নেট, যেহেতু আমার নেট একদম কম, তো নেট একদম শেষ হয়ে গেছিলো, সেই জন্য কালকে ব্লগটা কালকে রাতে দেওয়া হয়নি। আর আজকের ব্লগটা আমি এখনও এডিট করছি, চেষ্টা করবো রাতের মধ্যে দিয়ে দেওয়ার। আর এখন দেখো ঘরের কাজকর্ম করে নিচ্ছি, কারণ এখন ঠান্ডার দিন, অত সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি না। আজকেও ঘুম থেকে উঠতে উঠতে আটটা বেজে গেছে। তো ঘুম থেকে উঠে বাসি কাজ টাজ করে সকাল সকাল স্নান করে রান্না করতে দেরি হয়ে গেছে। আর শুধু একটু সেদ্ধ ভাত করে গুড্ডুকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর বাকি রান্নাটা পরে করবো। সেই জন্য ভাবলাম যে ঘরের গোছ গাছ এই কাজগুলোই করে নিই। আর দুদিন থেকে এরকম মেঘ মেঘ করছে না, মানে ওয়েদারটা এত ঠান্ডা হয়ে আছে, হাওয়াগুলো এত ঠান্ডা দিচ্ছে। বিছানার চাদরটা যদিও সুতির, তো একদম পাটা লাগানো যাচ্ছে না চাদরে। কালকে রাতে মানে রাত বারোটা একটা হয়ে গেছে, কিন্তু বিছানার মধ্যে চাদরটার মধ্যে একদম পাটা লাগানো যাচ্ছিলো না, এরকম ঠান্ডা লাগছিলো। সেই জন্য আজকে ভাবলাম যে এই পাতলা ব্ল্যাঙ্কেটটা আছে, তো এই ব্ল্যাঙ্কেটটা দিয়ে দিই, যেহেতু মানে সাইডগুলোতে তো থাকাই হয় না, ওইটুকু জায়গাতে আমাদের তিনজনের হয়ে যায়। সেই জন্য মিডিলটাতে শুধু এই পাতলা ব্ল্যাঙ্কেটটা দিয়ে নিচ্ছি। ব্ল্যাঙ্কেটটা দিলে একটু গরম গরম থাকবে, সেই জন্য মাঝখানে চাদরটা দিয়ে নিচ্ছি। আর সকাল সকাল না অত সব কাজ হয়ে ওঠে না বলো, সকালে উঠে এই চা খেতে, এই বাসি কাজ করতে, এগুলো করতে একদম সময়টা চলে যায়। সেই জন্য ভাবলাম যে বাসি কাজটা করে নিই, রান্নাটা করে নিই, তারপরে বাকি কাজগুলো করা যাবে। আর ঘরে না সব সময় একটা যা মানে সবার ক্ষেত্রে হয়তো হয় কি না আমি জানি না, কিন্তু আমার ক্ষেত্রে কেমন হয়, সব সম্পূর্ণ ঘর গোছানোটা ঠিক আছে, কিন্তু এই ড্রেসিং টেবিলটা গোছানোর সময় মাথাটা পুরো ঘুরে যায়। ড্রেসিং টেবিলটা সবসময় ফাঁকা ফাঁকা রাখতে চাই, কিন্তু মানে সবসময় এলোমেলো থাকে, আর এলোমেলো থাকে এটাকে গোছানোর সময় একদম পুরো সমস্যা হয়ে যায়, গোছাতে ইচ্ছে করে না। তো সেই জন্য কিছুদিন পর পরই গোছাই, কিন্তু কিছুদিন পর পর গোছালে একদম ড্রেসিং টেবিলের সামনেটা একদমই এলোমেলো হয়ে থাকে। সেই জন্য আজকে হলো একটু ভালো করে ক্লিন করে নিই, সব কিছু নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এখন সব মুছে নিচ্ছি। প্রথমে একটু ভেজা শুকনো কাপড়, মানে প্রথমে একটু শুকনো কাপড় দিয়ে মুছে মুছে নিচ্ছি, আর এখন একটু ওই ছোটো একটা কাপড় ভিজিয়ে নিয়ে মিররটা শুধু মুছে নিচ্ছি। আর এই পাশে ওয়ার্ড্রবের মিররগুলোতেও একটু ধুলো লেগেছিলো, যেহেতু ওই বাইরে ধানের কাজ চলছে না, ধুলাটা একটু বেশি হচ্ছে এখন। ওগুলো মুছে টুছে নিয়ে এখন এগুলো একটু গুছিয়ে রাখতে হবে। যদিও করতে ইচ্ছে করে না, তবুও কী করবে বলে একটু গোছ গাছ করে না রাখলে একদম ভালো লাগে না। আর গলার আওয়াজটা শুনে হয়তো তোমরা বুঝতেই পারছো, একদম গলার আওয়াজটা একদম পাল্টে গেছে আমার। এতটা সর্দি লেগেছে মানে বলার মতো না, সবসময় কাশি হচ্ছে, আর মানে গলাটা সবসময় খুসখুস করছে, প্রচণ্ড শীত করছে। কদিন আগে জ্বর হয়েছিল, সেই জন্য হয়তো সাইড এফেক্টগুলো এখনও আছে। আর বাইরের ধানের কাজ যদিও হয়ে গেছে, কিন্তু এই খড়ের মধ্যে মানে খ্যারের মধ্যে অনেক একটু একটু ধান থাকে, তো বাবা মারা মারছে, তো মারা মারছে আর বলছে যে আমাকে যেতে গুড্ডুকে আনতে, আর স্কুলে যাবো আনতে একদম দেরি হয়ে গেছে, এরকম সময় বললো আনতে হবে, মানে আর দশ মিনিট আছে হাতে। তো এই দশ মিনিটের মধ্যে একদম ঝটপট করে আমি শাড়ি পরছিলাম, আর বাবার এখানে ক্যামেরাটা সেট করে রেখেছি। যদি মানে এখন যদি না যাই একদম দেরি হয়ে যাবে, সেই জন্য আমি দেখো ঝটপট করে রেডি হয়ে নিয়েছি। শুধু মাথা টাথা কিচ্ছু আঁচড়াইনি, এভাবে করে শুধু শাড়িটা পরে বেরোলাম। আর বাবা এখানে মারা মারছে, আর গুড্ডুর খুব ইচ্ছে ছিল মারা মারবে, সেজন্য বাবা বলছে তুমি নিয়ে এসো ভাইকে, আর আমি দেখি আস্তে আস্তে করি, ভাই এসে যদি একটু মারা মারতে পারে। তো আমি গুড্ডুকে নিতে গেছিলাম, বললাম না দেরি হয়ে গেছে, গিয়ে দেখছি দাঁড়িয়েছিল, বসেছিল চেয়ারে। তো আর এই যে গুড্ডু চলে এসেছে বাড়ি, এসেই দেখো দাদার সাথে শুরু হয়ে গেছে। ওই জন্য ফুল হাতা ফুল ফুল হাতা গেঞ্জি আর প্যান্ট পরিয়ে দিয়েছি, কারণ আজকে যদিও ঠান্ডা এতটা। স্কুলে গেছিলো চারটা জামা পরে, ভিতরে একটা গেঞ্জি, তার উপরে এই জামাটা ছিল, তার উপরে পরেছে স্কুলের শার্ট, তার উপরে স্কুলের সোয়েটার, মানে অনেকগুলো পরে পাঠিয়েছি, কারণ ঠান্ডার সাথে কোনো আপোষ নয়, বাচ্চা মানুষ একটু ঠান্ডাটা বেশি লেগে যায়। তো আজকের মতো টাটা তোমাদের সবাইকে, আসছি কালকে নতুন একটি ভ্লগ নিয়ে। টাটা, বাই বাই, ভালো থাকবে।